অনেক তো হলো মানবিকতার ভাষ্য, পৃথিবীটা তবু এক চুলও এগোল না। এবার তাহলে মানবিকতাই হোক, একুশ শতকে স্বপ্ন দেখার চোখ। অ অয়ে অজগর আসছে তেড়ে, ছোট্ট মেয়ের স্বপ্ন ঘোরে। আ আমার তোমার সবার চোখে ময়াল সাপের মতন ওকে। হ্রস্বই ইঁদুর ছানা ভয়েই মরে, ধর্ষিত সে ভীষণ ঝড়ে। দীর্ঘই ঈগল পাখি দ্বিতীয় ভয়, থানা পুলিশ কোর্টে রয়। হ্রস্বউ উট চলেছে উল্টো পুরাণ, মধ্যযুগে সে অভিযান। দীর্ঘউ উনো জমির দুনো ফসল, বঙ্গদিশি মেয়ের দল। রি ঋতুবেলায় অশুচি নারী, অন্য সময় ঠেলবে হাঁড়ি। লি লিকার কেমন ডিগবাজি খায়, লুপ্ত হওয়ার লাজ শঙ্কায়। এ একুশ থেকে ইচ্ছা পোশাক, যে দেখে তার চক্ষু টাটাক। ওই ওই দেখো ওর ঘোমটা খোলা, বোরখা খোলা আপন ভোলা। ও ওল খেও না ধরবে গলা, ময়াল কেতা মিছেই বলা। ঔ ঔষধে যে ময়াল মরে, সে ঔষধ কি আছে ঘরে? ক কন্যা শিশুর বিপদ বাড়ছে, যৌতুক যত সীমানা ছাড়ছে। খ খনার জিভ বাতাসে নড়ে, মুখ ফোটে না সাতাশ চড়ে। গ গণিকালয় কারা বানায়, ভিয়েতনামে হাড় কাটায়। ঘ ঘর তোমার রাজ তোমার, আমি পুতুল খেলা তোমার। ঙ উঁ নৌকা মাঝি ব্যাং, পুরুষতন্ত্র ড্যাডাং ড্যাং। চ চৌকাঠের ভাঙন ওরা, লাবণ্য সীতা ইলেকট্রা নোড়া। ছ ছবির মতো না, ওরা স্বয়ং ছবি বানায় রং বেরং। বর্গীয় জ জরায়ু যার বাচ্চা তার, আধা ফসল থাক পিতার। ঝ ঝগড়া ঝাঁটি ঝিঝির ডাক, মেয়ে পুরুষ জড়িয়ে থাক। ইয় ইহার পূজা প্রণাম বন্ধ, পরমেশ্বরে মানুষ গন্ধ। ট টাকার গরম ওঠা নামায়, দাদু একাই টাকা কামায়। ঠ ঠাকুর মার জীবনভর, পরিশ্রমের দাম তো ধর। ড ডিম আগে না মুরগি আগে, ইভ জাগে কি আদম জাগে। ঢ ঢিসুম ঢিসুম পেশির জোর, আ সমুদ্দুর পৃথিবী তোর। ম মূর্ধন্য নাকের পরে ইভ এখনও পড়ছে ঘরে। ত ত্রহস্পর্শে গেরস্থালি, মা হওয়া আর রূপের ডালি। থ থ হবেন না বাবু মশাই, ভালোবেসেই এচর কষাই। দ দেরিদা জানে পাতায় পাতা, বিনির্মাণের খেরোর খাতা। ধ ধর্মের কল পুরুষ নাড়ে, ধর্ম ছুঁড়ে ভীষণ মারে। ন নারীবাদের একুশ শতক, মেয়েরা চায় নিজস্ব হোক। প পুরুষ তোমার এক ভাগ জল, তিন ভাগ তুমি জল অচল। ফ ফেনার ভেনাস তোমার স্বপ্নে, আমি তবু বলি আমার সব নে। ব বিবাহ মানে সারা জীবন, ভাঙা গড়ার অবগাহন। ভ ভালোবাসার গুপ্তধন, এক জীবন অন্বেষণ। ম মানবী সম্পদের দল, আমরা সব জল অচল। অন্তস্থ জ যোনি আমার উপনিবেশ, শিব ঠাকুরের আপন দেশ। র র্যাডিক্যালিস্ট রাগিনী মেয়ে, পুরুষ তাকে পাবে না চেয়ে। ল লেসবিয়ান লেসবিয়ান যৌনতার বিনির্মাণ। ব বিবাহ তবু শেষ আশ্রয়, হতেও পারে প্রণয়ময়। তালব্য স শাখা সিঁদুর শাক ঢাকা মাছ, শয্যা শরীর শেকল গাছ। পেটকাটা মূর্ধন্য স ষোড়শী কিছু আন্তিগণে, বিদ্রোহের প্রহর গণে। দন্তস্ব সাফো ছিলেন প্রথমা শ্লোক, সরস্বতী আশির নখ। হ হিংসা যখন ঘরের ভেতর, প্রিয়তমই মৃত্যু যে তোর। ডয়শূন্য র ডয়শূন্য র যন্ত্রের সামনে পেটকাটা মূর্ধন্য স লিঙ্গ রাজনীতির দ। ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়, মেয়ে পুঁথির সরল রেখা। খণ্ডত্ব খণ্ডত্বয়ে ক্রান্তিকাল, পার্সোনাল is political. অন্তস্থ অন্তস্থ ছিল খুব নির্ভরশীল, সংসারে তার চেরনোবিল। অনুস্বর অনুস্বরটি ক্লোনিং শাবক, জনকহীনের জন্মছক। বিসর্গ বিসর্গয়ের বাবার নাম ভিয়েতনাম লাল সেলাম। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর সংবিধান, অর্ধনারীশ্বরের গান।